নন্দীগ্রাম এক ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের আমতলায় আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানের সভাপতি কে হবে এই নিয়ে উত্তেজনা। ইতিমধ্যে আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমার পাড়া আমাদের সমাধান, যেখানে পাড়ায় পাড়ায় মানুষের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্য নিয়েই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু সেখানে সমস্যার সমাধান করতে গিয়ে উত্তেজনা শুরু হয়ে গেল সভাপতি কে হবে এই নিয়ে। এমনই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায় নন্দীগ্রাম এক ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের আমতলায় আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানের সভাপতি কে হবে তাই নিয়ে উত্তেজনা। তর্ক বিতর্ক থেকে দুই পক্ষের মধ্যেই হাতাহাতি পরিস্থিতি তৈরি হলো উত্তেজনাকর। জানা গেছে, তৃণমূল এবং বিজেপির মধ্যে হাতাহাতি, প্রধান এবং উপপ্রধান হলো বিজেপির, প্রধান এবং উপপ্রধান হলো বিজেপির। আর সেখানেই তাদেরকে তৃণমূল কংগ্রেস সমর্থকরা উপপ্রধানকে হেনস্থা করেছে এমনটাই অভিযোগ। আপাতত বন্ধ রয়েছে আমার পাড়া আমাদের সমাধান। এলাকায় উত্তেজনা ছড়াতেই নন্দীগ্রাম থানার পুলিশ সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মামাটি মানুষের সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত আমার পাড়া আমার সমাধান ক্যাম্প আজকে ভেকুটিয়া অঞ্চলে আমতলা প্রাইমারি স্কুলে হয়েছিল। সেখানে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ভেকুটিয়া, যার প্রধান এবং উপপ্রধান অনৈতিকভাবে স্কিমগুলো অনুমোদন করতে গিয়েছিল, কিন্তু ওই বুথের তৃণমূল কংগ্রেস সমর্থিত বিশেষ করে সাধারণ মানুষের কড়া প্রতিরোধে ক্যাম্প ছেড়ে পালালো ভেকুটিয়া অঞ্চলের প্রধান এবং উপপ্রধান। গণতান্ত্রিকভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আজকে ভেকুটিয়া অঞ্চলে বিজেপি পরিচালিত প্রধান এবং উপপ্রধান যে অনৈতিক কাজ করতে যাচ্ছিল, তার প্রথম প্রতিরোধ গড়ে উঠল ভেকুটিয়া অঞ্চলে।
যেটা অভিযোগ আসছে যে প্রধান এবং উপপ্রধানকে হেনস্থা করা হয়েছে সভাপতিত্বের দাবিদার নিয়ে। তৃণমূল দাবি করছিল তাদের সদস্যরা সভাপতি থাকবে, কিন্তু প্রধান উপপ্রধান তারা তাদের পক্ষ থেকে দাবি ছিল যে প্রধান উপপ্রধান সভাপতি থাকবে।
এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। যদি ওই ক্যাম্পের ভিডিও আপনাদের দেখানো হয় আপনারা বুঝতেই পারবেন প্রধান এবং উপপ্রধানের অবস্থা এমনই হয়ে গেছে, অনৈতিক কাজ করতে গিয়ে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা।
দয়া করে প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা দয়া করে একটু বসে যান। আপনারা শান্তি।